নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
নিজেদের মধ্যে পরস্পরে কাদা ছোড়াছুড়ি বন্ধ করে দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। এটা বন্ধ না করলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে বলে জানিয়ে সবাইকে সতর্ক করেছেন তিনি। জাতীয় শহীদ সেনা দিবসে রাওয়া ক্লাবে আয়োজিত ফটো এক্সিবিশনে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সবাইকে এক থাকার আহ্বান জানিয়ে সেনাপ্রধান বলেন, হানাহানি না করে দিন শেষে দেশ ও জাতির দিকে খেয়াল করে এক থাকতে হবে। যদি নিজেরা কাদা ছোড়াছুড়ি করেন, দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে। জেনারেল ওয়াকার বলেন, আজকে একটি কথা পরিষ্কার বলতে চাই, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নেই, একটাই আকাঙ্ক্ষা, দেশ ও জাতিকে সুন্দর জায়গায় রেখে সেনানিবাসে ফেরত আসব। এ সময় নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আমার মনে হয় আমরা নির্বাচনের দিকেই ধাবিত হচ্ছি। আঠারো মাসের কথা বলেছিলাম, ডিসেম্বরের মধ্যে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছি। এ সময় পিলখানা হত্যাকাণ্ড প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারিতে সাতান্ন জন চৌকস সেনাকে আমরা হারিয়েছি। এই বিচারের প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যারা শাস্তি পেয়েছেন তারা এটার যোগ্য। বাইরের শক্তি, রাজনৈতিক শক্তি এটার সঙ্গে জড়িত কিনা তা খুঁজে বের করে আনবেন। এটাকে যারা ভিন্ন খাতে প্রবাহিত করছেন তা কখনো মঙ্গল বয়ে আনবে না। সেনাপ্রধান জেনারেল ওয়াকার বলেন, বিন্দুমাত্র ছাড় নেই, ডিসিপ্লিন ফোর্সকে ডিসিপ্লিনে থাকতে দিন। এই দেশের সবকিছু ভেঙে পড়লেও সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী টিকে আছে, কারণ তাদের মধ্যে ডিসিপ্লিন আছে। BIJOY TV news desk.